তার জন্য এখন দোয়া করবে সবাই। আর মানুষ, আমরা মানুষ, চলার পথে যে কোনো ধরনের ভুল ভ্রান্তি আমাদের থাকতে পারে। আমরা সবাই, আমার মনে হয় যে পরিমাণ দোয়া হয়েছে তার এই মানে অ্যাক্সিডেন্ট করার পরেই সমস্ত মসজিদে মানুষের হৃদয়ের অন্তরস্থল থেকে সে দোয়া পেয়েছে। আর আল্লাহ দশজন যদি তার জন্য দোয়া করে সবাই ভালো বলে, আল্লাহ তার মাফ করে দিবেন। তার পরকালের যে সবচেয়ে জান্নাতের উত্তম স্থানে যাতে আল্লাহ তার অবস্থান করান, সেই দোয়া এবং আশা আল্লাহর কাছে প্রার্থনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত ভাইরা, এইমাত্র আমাদের সামনে জাহিদের এবং মাইয়েদ আমাদের সামনে উপস্থিত হয়েছে। আমাদের হাতে খুব সময় কম। এখন এই শোকাহত পরিবার আর জাহিদ যে আমাদের জন্য যে শিক্ষা রেখে গেল, জাহিদের কাছ থেকে আমাদের অনেক শিক্ষা রয়েছে। যে মানুষ মারা গেলে প্রত্যেকটা লোক এক বাক্য বলেছে, একটা ভালো ছেলে, ভালো মানুষ, সৎ মানুষ আল্লাহর পক্ষ থেকে তার জন্য ওয়াজিব হয়ে যায় জান্নাতের। সুতরাং আল্লাহ পাক যেন তাকে জান্নাতের মেহমান হিসেবে গ্রহণ করে, কবুল করে। সবাই সবাই বলেন আমিন।
সামনে দাঁড়ানো যায় না ভাই।
এখন এই মুহূর্তে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে আলোচনা আনছেন এবং শোকাহত পরিবারদেরকে সমবেদনা জানাবেন আমাদের মাগুরা ইউনিয়নের প্রাক্তন চেয়ারম্যান, উপজেলার ভাইস চেয়ারম্যান অধ্যাপক জয়নুল আবেদিন সাহেব। আমি ভাইকে এই শোকাহত পরিবারের উদ্দেশ্যে জাহিদ যে শিক্ষা রেখে গেল সেই আলোকে দু একটি কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আজকের এই জানাজা দোয়া অনুষ্ঠানের সম্মানিত ইমাম সাহেব, সম্মানিত গর্বিত পিতা, সম্মানিত মুসল্লিয়ান একরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কি হলো?
আল্লাহ যে আমরা প্রত্যেকটি প্রাণী মৃত্যুবরণ করব, এটা আল্লাহর বিধি, এটা আল্লাহর নিয়ম, এটা স্বাভাবিক। কিন্তু কিছু কিছু মৃত্যু আছে যা মানুষকে কষ্ট দেয়, মানুষকে শোকাহত করে, মানুষকে বেদনাহত করে। ঠিক এমন একটি মৃত্যু আমাদের প্রাণপ্রিয় ভাইপো, আমি বাপ বলেই সম্বোধন করতাম সব সময়, সেই জাহিদের মৃত্যু।
আজ তার এই পৃথিবীতে দুটি সন্তান আছে। বড় সন্তান হচ্ছে তার মেয়ে, এগারো বছর বয়স। তার আরেকটি সন্তান ছেলে, ছয় বছর মতো বয়স। তার স্ত্রী সন্তান সম্ভবা। আজ জাহিদ আমাদের থেকে বিদায় নিচ্ছে ঠিকই, কিন্তু আজ তার সন্তানেরা পিতৃহারা হলো, তার সন্তানেরা আজ এতিম হয়ে গেল। আর সব থেকে বড় কষ্ট বেদনার যে পিতার কাঁধে সন্তানের লাশ, এটা যে কত কষ্টের, যারা এর ভুক্তভোগী আমরা একমাত্র তারাই জানি। আজ তার সন্তান, আজ তার বাবা আমাদের শহীদুল ভাই, আমি মনে করি গর্বিত পিতা, কারণ আমরা এই যখন সে অ্যাক্সিডেন্ট করেছে তখন থেকে আমরা প্রতিটি মানুষের কাছে, আমাদের এতটা অঞ্চলে শুধু মিশ্রীদাঁড়া নয়, প্রত্যেকটি মানুষ এক বাক্যেই বলেছেন জাহিদ একজন ভালো, সৎ এবং একজন ন্যায় নীতিবান একটি ছেলে, যার আমার মনে হয় তার পাপ স্পর্শ করেছে বলে আমার মনে হয়নি। গতকাল সাড়ে দশটার সময় শহীদুল ভাইদের কাছ বাড়ি থেকে গেছি। রাত্রে ঘুমানোর ঠিক ফজরের আগ মুহূর্তে আমি স্বপ্নে দেখছি একবার ফজরের আগ মুহূর্তেই যে কোনো শিশু আমি কবরস্থ করছি। আমি সেই তখন থেকে মনে করছি হয়তোবা একটা দুর্ঘটনা হতেই পারে। আর তার কিছুক্ষণ পরে কলেজে গেছি, কলেজে যাওয়ার পর শুনলাম এই ঘটনা। আমি মনে করি আজ সকলেই এক বাক্যে যখন স্বীকার করছেন আল্লাহ তার মাসুম বাচ্চার মতো তার জন্য জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। সবাই বলে আমিন। তার জীবনের যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে, কারোর মনে যদি ন্যূনতম কোনো কষ্ট দিয়ে থাকে, তার চলাফেরা কথাবার্তায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই এবং সবার কাছে এতটুকু বলবো যে সবাই আল্লাহর হস্তে ক্ষমা করে দিলেন তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাই সাক্ষী দিচ্ছে সেই মহান আমাদের আমাদের পুত্র তুল্য সন্তান যে আজ চলে গেছে, আল্লাহ তুমি তাদের মাফ করে দাও, তার ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দাও এবং জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করো। আজ তার মা, তার বোনেরা, আজ তার পিতা, আজ তারা এই পৃথিবীতে একমাত্র সন্তান হচ্ছে জাহিদ। আসলে খুব কষ্টকর। কালকে থেকেই শহীদুল ভাইয়ের চোখই শুধু অশ্রু আর অশ্রু। আমরা তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আল্লাহর কাছে কায়মানবাক্যে এতটুকু বলি, হে আল্লাহ রাব্বুল আলামিন, তাদেরকে ধৈর্য ধারার তৌফিক দান করো। আর তার রেখে যাওয়া যে এতিম সন্তানগুলো, আমরা যারা আছি আমরা কিছু না পারলেও অন্তত তার মাথায় হাত বুলিয়ে দেব এবং তার জন্য দোয়া করব এবং তাদের মানুষ হওয়ার জন্য আমরা সর্বাত্মক তাদের পাশে দাঁড়াবো, এই আশাবাদ ব্যক্ত করছি। আর জি, তার স্ত্রী সন্তান সম্ভব আমি আগেই বলেছি, সে অসুস্থ, এই শোক সহ্য করার মতো তার জন্য আরো কঠিন। সেই জন্য আপনাদের কাছে দোয়া চাই, পরিবারের পক্ষ থেকে আমি আপনাদের কাছে দোয়া চাই, তার যে সন্তান এই পৃথিবীতে আসবে কিন্তু বাবার মুখ সে দেখতে পারবে না, এর চেয়ে কষ্ট বেদনার আর কি হতে পারে। সেই জন্য আজ যদি কোনো ত্রুটি বিচ্যুতি হতে থাকে, হে আল্লাহ, হাজার হাজার মানুষ আমার সামনে দাঁড়িয়ে আমরা সাক্ষী দিচ্ছি, জাহিদ একজন ভালো ছেলে, নামাজি ছেলে, সে ন্যূনতম মাথা উঁচু করে কারোর কাছে জোর গলায় একটি কথা বলেছে, এটা আমার জানা নেই। সেই পরিবারের সাথে আমরা অনেকেই সম্পৃক্ত। আল্লাহ তুমি তার জান্নাতের, আবারও বলছি, সর্বোচ্চ মাকাম দান করো। এখন আমাদের সামনে খুব সংক্ষিপ্তভাবে কথা বলার তার কোনো ক্ষমতা নেই, তারপরেও বাপ হয়ে সন্তানের জন্য দোয়া চাওয়া কত কষ্টের, তারপরেও আমাদের নিয়ম অনুযায়ী সে কিছু শহীদুল ভাই কিছু কথা বলছে।
আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, সে যদি অপরাধ করে থাকে, আমিও যদি অপরাধ করে থাকি আপনারা আমার মাফ করে দেবেন, তাহলে ক্ষমা করে দেবেন। সে যাতে জান্নাতবাসী হতে পারে আল্লাহ সেই দোয়া করবেন। আল্লাহ আল্লাহ আর দিনা পাওনা থাকলে আল্লাহ তাই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ও আল্লাহ, চেয়ারম্যানের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ আল্লাহ গো আল্লাহ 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 তার সন্তানের জন্য আল্লাহ আপনারাও তার পাশে দিয়ে দাঁড়াবেন, তার জন্য দোয়া করবেন।
দোয়া চান, আল্লাহ তার সবার জন্য দোয়া করবেন তার জন্য।
পৃথিবীতে একটা সন্তান আসে, তার জন্য আপনারা দোয়া করবেন, তার জন্য আপনারা পিঠে তার পাশে দিয়ে দাঁড়াবেন। তিনটে মাসুম বাচ্চা আল্লাহ তাদের পাশে আপনারা দাঁড়াবেন। আল্লাহ আমি জোর হাত করে অনুরোধ করছি, আল্লাহ তার পাশে দাঁড়াবেন। আমি একা ব্যক্তি কয়জন চেক দেবো? একজন অল্প বয়সের মেয়ে, সে বিধবা হলো আজকে আমার সামনে করবে, তিনটে মাসুম বাচ্চা আমার সামনে করবে। আমার তাই আজকে আমার তাই চোখে দেখতে হবে। আল্লাহ আল্লাহ আমার ধৈর্য সহ্য করার তৌফিক দেবেন।
বলেন দোয়া চান, তার জন্য দোয়া চান।
আল্লাহ আপনারা দোয়া করবেন, আমার তার জন্য দোয়া করছি, সেজন্য ভেস্তে না করতে পারে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
সম্মানিত মুসল্লি একরাম, আমাদের জাহিদের যদি কোনো দেনা পাওনা থাকে, তার পরিবারের তার গার্জিয়ান আছে, আমরা আছি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তার দেনা পাওনা ইনশাল্লাহ আমরা পরিশোধ করে দেব। আর একটি কথা বলি, সে অনেক জায়গায় কাজকর্ম করেছেন, তা কারো কাছে যদি সেও টাকা পেয়ে থাকে, আপনারা আল্লাহর রাস্তে তার পরিবারের কাছে পৌঁছে দেবেন। আর আবারও বলছি, সে কাজকর্ম করতে যেয়ে যদি কোনো জায়গায় ঋণ হয়ে থাকে, আমাদের কাছে তার, হ্যাঁ তার যদি কেউ টাকা পাওনা হয় আপনারা বলবেন, ইনশাল্লাহ আমরা পরিশোধ করে দেব।
ভাই, ওরা দুই ভাই বোনই, মাত্র দুই ভাই বোনই।
আর তার ভাই এখন কথা বলছেন খুব সংক্ষিপ্তভাবে পরিবারের পক্ষ থেকে।
ভাই আজকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার বোন জাহিদের ওয়াইফ, আর জাহিদ যখন যশোর থেকে ঢাকাতে গেছে, তাকে টিকে রাখার জন্য আমার কি চেষ্টা হয়তো আপনারা বুঝতে পারতেছেন, কারণ বোন কিন্তু আমারই। আমার পরিবারের মধ্যে আমার বোন একাই, আমিও একাই। আমার বোনের একটা দুইটা বাচ্চা আর একটা বাচ্চা আসবে। এখন আপনাদের কাছে হয়তো কিছু বলার আমার আর ক্ষমতা নাই, শুধু এটুকু বলবো, আপনার নামাজের পার্টিতে যখন যাবেন দুই হাত ধরে এই পরিবারের জন্য জাহিদ ভাইয়ের জন্য একটু দোয়া করবেন। আমার আর, আর এর থেকে আর বলার কিছু নাই আমার আর, কারণ আমি নিজেই নিজের কাছে বুঝতে পারতেছি না যে মানুষটা গেল, তার জন্য এত চেষ্টা করছি, আল্লাহ হয়তো তাকে আর রাখে নাই। শুধু দোয়া করবেন সবাই। শুধু নামাজে যখনই যাবেন নিজের পরিবারের পাশাপাশি আমার ভাইয়ের এবং ভাইয়ের পরিবারের জন্য একটু দোয়া করেন। আর কিছু বলার নাই আমার।
আলহামদুলিল্লাহ, আজকের এই জাহিদের নামাজের জানাজার নামাজ ইমামতি করবেন তাদেরই মসজিদের ইমাম হাফেজ ও জাহিদের ভাগ্নে, সে আজকের এই নামাজের ইমামতি করবেন। তার আগে আমি মাত্র একটা মিনিট কথা বলতে চাচ্ছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের নিয়ে মসজিদের নববীতে বসে আছেন, এর ভিতরে একটা লাশ নিয়ে যাচ্ছে লোকেরা। যারা যারা দেখছেন দেখে শুধু আপনারা হেঁটে দেখে চলে যান, দাঁড়ায় থাকেন না কেউ।
ওই জায়গাতে আর কি ভিডিও করবে, আমি জানাজার ভিডিও পুরো।